নিষিদ্ধ জিনিসের প্রতি সবারই কেমন যেন একটা অন্যরকম আকর্ষণ কাজ করে। বিতর্কিত বই থেকে শুরু করে কর্মকাণ্ড অনেক কিছুই নিষিদ্ধ হয় দেশভেদে। আবার এমনও অনেক বিষয় আছে যেগুলো শুনলে মনে হবে এগুলো নিষিদ্ধ হওয়ার কোনো কারণই নেই, তারপরেও সেটাকে নিষিদ্ধ করা হয়েছে পৃথিবীর কোনো না কোনো দেশে। Eagle Epics এর দর্শকদের আজ জানাবো কোন দেশে কি নিষিদ্ধ। ভিডিওটির একেবারেই শেষে বলবো কোন দেশে সিঙ্গারা সামুচা নিষিদ্ধ, কাজেই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা বৈচিত্র্য, মানুষে মানুষে ভিন্নতা, পোশাকের ভিন্নতা, এমনকি ভাষার বৈচিত্র্যও রয়েছে চোখে পড়ার মতো। রয়েছে অদ্ভুত সব নিয়ম কানুনও। এমন কিছু নিয়ম আছে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। সেই সব নিয়মের লঙ্ঘন করলে বেশ সমস্যায়ও পড়তে হবে। আমরা বিভিন্ন খাবারের সাথে টমেটো সস বা কেচাপ খেয়ে থাকি। আপনি জানলে অবাক হয়ে যাবেন, ফ্রান্সে এই কেচাপ খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। ফরাসি সরকার কিশোর কিশোরীদের মধ্যে কেচাপের অতিরিক্ত ব্যবহার লক্ষ্য করার পরে তা নিষিদ্ধ করে দেয়। সিঙ্গাপুরে চুইংগাম নিষিদ্ধ। উনিশশো বিরানব্বই সালে সেদেশে এক ব্যক্তি একটি গাড়িতে চুইংগাম আটকে দেওয়ার কারণে কয়েক ঘন্টা বিঘ্নিত হয়েছিল পরিবহন পরিষেবা, দুর্ভোগে পড়তে হয়েছিল সাধারণ জনগণকে। আর তারপর থেকেই চুইংগাম নিষিদ্ধ করা হয়েছে দেশটিতে। আমাদের দেশে যেখানে হরহামেশাই ভিডিও গেমস খেলছে কিশোর কিশোরী থেকে শুরু করে সকল বয়সের মানুষ, সেখানে গ্রিসে আপনি খেলতে পারবেন না ভিডিও গেমস। শুধু ভিডিও গেমস নয়, যে কোনো ধরনের কম্পিউটার গেমসও নিষিদ্ধ সেখানে। দুই হাজার দুই সালে আইন তৈরি করে গেম নিষিদ্ধ করা হয় দেশটিতে। মালয়েশিয়ার সরকার সেদেশে হলুদ রং নিষিদ্ধ করেছে। দুই হাজার পনেরো সালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে লোকজন হলুদ টি শার্ট পরেছিল। সেটা নিয়ন্ত্রণে আনতেই সরকারি জায়গাগুলোতে হলুদ রঙের পোশাক নিষিদ্ধ করে দেশটি। এছাড়াও নীল রঙের জিন্স পরা যায় না উত্তর কোরিয়ায়। সে দেশের শাসকের দাবি, নীল রং তাদের আমেরিকার কথা মনে করিয়ে দেয়, তাই এই সিদ্ধান্ত। স্যামন মাছে প্রচুর স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায় বলে মনে করা হয়। এই বিখ্যাত গোলাপি কমলা মাছটি তার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পাশাপাশি সেলেনিয়াম এবং ভিটামিনের জন্য উল্লেখযোগ্য। এটি ইমিউন সিস্টেম বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে মস্তিষ্ক ও হার্টের স্বাস্থ্যের উন্নতি করে বলে চিকিৎসকদের ধারণা। তবে এত বেশি স্বাস্থ্য উপকারিতা থাকলেও অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে এই স্যামন মাছ খাওয়া নিষিদ্ধ। প্রিয় দর্শক, আমরা সকালের নাস্তায় হোক কিংবা বিকেলের স্ন্যাক্সে বন্ধুদের সঙ্গে আড্ডার ফাঁকে ছোট ক্ষুধা মেটাতে চা, সিঙ্গারা কিংবা সামুচা খেয়ে থাকি। টমেটো সস কিংবা কাসুন্দি দিয়ে সিঙ্গারা সামুচা খেতে পছন্দ করেন না এমন বাঙালি বোধহয় কমই আছেন। শুধু দেশেই নয়, যে কোনো দেশে গিয়েও অনেক দাম দিয়ে এই বিশেষ স্ন্যাক্স খাওয়ার লোভ সামলাতে পারেন না অনেকেই। তবে জানেন কি, এই মজাদার খাবারটি একটি দেশে সম্পূর্ণরূপে নিষিদ্ধ? হ্যাঁ, ঠিকই শুনেছেন, একেবারে আইন করে নিষিদ্ধ করা হয়েছে এই খাবার। শুধু খাওয়াই নয়, বানানো এবং বিক্রি করাও নিষিদ্ধ সে দেশে। যে দেশটির কথা বলছি সেটা হচ্ছে সোমালিয়া। সে দেশে সিঙ্গারা সামুচা নিষিদ্ধ। এই দেশে গেলে কখনো ভুলেও সিঙ্গারার কথা বলবেন না, তাহলে অনেক বড় বিপদে পড়তে পারেন আপনি। জানা যায়, মূলত চরমপন্থী গোষ্ঠী আল শাবাব এখানে সিঙ্গারা তৈরি, বিক্রয় ও খাওয়া নিষিদ্ধ করেছে। তারা বিশ্বাস করে থাকে সিঙ্গারাতে থাকা তিনটি বিন্দু খ্রিস্টানদের পবিত্র প্রতীক। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এর মধ্যে কোন নিষিদ্ধ বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে সেটাও কমেন্টে লিখে জানান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।